বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চলে এসেছি আজকের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। দেখুন, এখানে আছে কিছুটা রুই মাছের ডিম, এখানে আছে অল্প একটু পেঁয়াজ কোচা, এখানে বেসন আছে, এখানে আছে জিরে ধনে গুঁড়ো, আদা পেস্ট, লবণ, লঙ্কা হলুদের গুঁড়ো, আর এখানে রসুন কিছুটা থেতা, কিছুটা পেঁয়াজ কুচো, আলু কুচো আর লঙ্কা কুচো। বন্ধুরা, আজকে করতে চলেছি যেটা হচ্ছে কি মাছের ডিম, সেই মাছের ডিমের ঝাল। আমি কীভাবে মাছের ডিমের ঝাল বানাই দেখুন। দেখুন, এখানে মাছের ডিম নিয়েছি, আর আরেকটা আছে এখানে কিছু বেসন নিয়েছি। দেখুন, এবারে ফার্স্ট আমি বেসনটা মাছের ডিমের সাথে ঢেলে দিলাম। আর দেখুন, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম, একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু আদার পেস্ট দিলাম। আর এখানে এই যে কুচোটা পেঁয়াজ আলাদা রয়েছে এটা দিয়ে দিলাম, আর একটু রসুন থেতা দিলাম। দেখুন, দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করব। এরকম করে আমি বানিয়েছি, খুবই সুন্দর লাগে। দেখুন, আমি মিক্স করছি। আমার কড়া এখানে বসানো রয়েছে। দেখুন, এরপরে দেখুন আমি কড়াইতে রিফাইন তেল বেশ ডিমগুলো ভাজার মতো একটু কিছুটা দিলাম। দেখুন, আমার তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এখানে যে বেসনটা ফাটানো রয়েছে এটা 5 মিনিট মতো রেখেছি। আস্তে আস্তে বড়ার আকার আমি ভেজে নিচ্ছি। দেখুন, এই তরকারিটা আমি একবার করেছি, এই যে ডিমের ঝালটা খুবই টেস্টি হয়েছে আর খুবই ভালো লাগবে। আপনারা এরকম করে বানিয়ে খান। এরকম করে আমি ছোট ছোট করে পিস করে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন, সমস্ত বড়াগুলো আমার প্রায় এতে দেওয়া হয়ে গেছে। আমি এবারে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। দেখুন, আমি আর এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। এরপর পরের পিঠটা আমি ভেজে নিচ্ছি।
দেখুন বড়াগুলো আমার দু পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো আস্তে আস্তে তুলে দিচ্ছি। দেখুন তেলটা আমার অনেকটাই রয়েছে, এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এরপর দিচ্ছি রসুন থেতা, কাঁচা লঙ্কা কুচি। রসুনটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি দেখুন টমেটো খোসা একটু সেটা দিয়ে দিলাম। রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আর মশলাটা দেখুন পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা, রসুন এবং টমেটো পেস্ট, টমেটো কুচাটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি দেখুন আলুটা এর সাথে একটু ভেজে নেব। এরকম করে আপনারা বানিয়ে খান, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে। দেখুন আমার সমস্তটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি মশলা যেটা পেস্ট করে রেখেছি সেটা আমি দিয়ে সুন্দর করে কষবো। দেখুন মশলাটা এখনও একটু কষা হবে, কত সুন্দর কালার হয়েছে। আর আমি বলেছি সবই ঘরোয়া মানে মশলা দিয়ে আমার বানানো। দেখুন আমার মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে আর কালারটাও এসম হয়েছে। এরপর আমি দেখুন এই পেস্ট দেওয়া যে জল সেটা আমি এতে দিয়ে দিলাম। আর একটু জল লাগবে। দেখুন বন্ধুরা, আমি আর কিছুটা জল আমি দিয়ে দিলাম। আপনারা এরকমভাবে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। এরপর আমি দেখুন একটু ফোটাতে দেবো। দেখুন আমার তরকারিটা সুন্দর ফুটছে আর কালারও সুন্দর হয়েছে। আমি এরপর দেখুন ভাজা যে ডিমগুলো, কেন এর সাথে একটু সিদ্ধ হবে, আমি একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আলু, ডিম আর সমস্ত মশলা আমি সিদ্ধ হতে দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, চলে আসছি আমি এবারে দেখব ডিমের ঝালটা কীরকম পজিশানে আছে। দেখুন সুন্দর কালার হয়েছে, রসও অনেকটা হয়ে গেছে, মরে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোও দেখুন ভাঙছি, সুন্দর নরম হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। আমার ডিমের ঝাল প্রায় কমপ্লিট। আমি এর উপর জাস্ট একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিলে একটু স্মেলও হবে আর খেতেও আর একটু দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, এরপরে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিমের ঝালটা প্রায় কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হয়ে আপনারা পাশে থাকুন। ধন্যবাদ।